হ্যালো বন্ধুরা, somenath mousumi creation চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। তো আমি এ দেখো এখন আজ কদিন ধরেই সকালে এই মর্নিং ওয়াকটা করছি, কদিন ধরেই করছি, তো ভালোই লাগছে বেশ। তাই আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর কালকে তো গেছে ষষ্ঠী, আর আজকে হলো মহাসপ্তমী। তো দেখতে দেখতে আর কি পুজোর দিনগুলো একটা করে কেটে যাচ্ছে, খুব খারাপও লাগছে, কিন্তু এই চারটে দিন একটু এনজয় করতে হবে। আর হাতে আছে মোট তিন চারটে দিন, তো চলো দেখতে দেখতে কেটে যাবে। তো এটাই আর কি, খুব আনন্দ করব। আর আজকে তো সপ্তমী, তো চলো আজকে সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমার হাঁটা কমপ্লিট, আমি এখন বাড়ি যাচ্ছি। তো প্রচণ্ড হাঁপিয়ে গেছি, চলো বাড়ি গিয়ে এবার সংসারের কাজে মন দিতে হবে। এটা হলো ঘুম থেকে উঠেই আমি হাঁটতে হাঁটতে চলে আসি আজ কদিন ধরেই। তো এখন এই যে হাঁটা কমপ্লিট, এবার আমি যাব বাড়ি দিকে যাচ্ছি আর কি। তো এখন বাড়ি গিয়ে আবার সংসারের কাজে মন দিতে হবে। রোদও উঠে গেছে, আমি যখন এসেছিলাম রোদও উঠেছিল না। তো চলো ঠিক আছে, পরে আসছি আবার।
সো দেখো বাড়ি এসেছি, বাড়ি এসে এবার প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো আমার বরমশাই শুয়ে রয়েছে, ও এখনও ঘুমই ভাঙেনি। আর এদিকে আমি মর্নিং ওয়াক করে বাড়ি চলে আসলাম। তারপরে এই দেখো আমি রান্নাঘরে চলে আসলাম। এসে প্রথমেই যেটা আমার কাজ, রান্নাঘরে জানলাটা খুলে দেওয়া। তারপরে এই যে রান্নাঘরটা তো রাত্রিবেলায় আমি এখন পরিষ্কার করে রাখি, জাস্ট সকালে উঠে হাঁড়ি বালতি আর এই যে মোছাটা, এটাই আমি করি। আর খুব কিঞ্চিত যদি না পারি তখন হয়তো বাসন থাকে। আর এখন এই দেখো আমি এই বাসনগুলো সব মেজে নেব। কলে দেখলাম এসে যে দু তিনটে বাসন আছে, তো এগুলো সব একসাথে এখন মেজে নিচ্ছি। তো আজকে তো সপ্তমী, দেখা যাক আজকে আমার সারা দিনটা কেমন কাটে। তো এখন এই কাজগুলো কমপ্লিট করে নিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নেব। তো এখন এগুলো মাজা হয়ে গেছে, এবার এগুলো ধুয়ে নিচ্ছি। রাত্রিবেলা আমি বাসন মেজে রাখলে আমার সকালে উঠে মানে সুবিধে হয়, সব কিছু তাড়াতাড়ি গুছিয়ে নেওয়া যায়। এটা আমার আগাগোড়ারই অভ্যাস। তারপরে ব্রাশ করে নিচ্ছি।
এগুলো আমি প্রত্যেক দিন করে থাকি, তাই আজকে আর কি তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি যে আমি সকাল থেকে রাত অবধি কী করি। এই পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে, তবে স্টেপ বাই স্টেপ আর কি কী করি না করি সেটাই আর কি শেয়ার করছি। তো এই ব্রাশ করে নিয়ে আমি উঠোন ঝাড় দেওয়াটা পছন্দ করি, না হলে আমার একটু সমস্যা হয়, তাই আমি আগে ব্রাশটা করে নিই, তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো আমাদের অনেকটাই বড় উঠোন, কিন্তু আমাদের ঝাঁটাটা হয়ে গেছে ছোট, তো প্রচণ্ডই মাজা নিচু করে ঝাড় দিতে হয়, খুবই কষ্ট হচ্ছিল। কিন্তু কী আর করা যাবে, এখন ঝাঁটা কিনতেও নেই, বাদতেও নেই এই পুজো চলাকালীন, তো সেই জন্যই আর কি। তো আমার এ দেখো ফ্রেশ হয়ে মানে স্নান করে চলে এসেছি ঘরে। তো এসে এই যে একটুখানি সিঁদুর একটু টিপ পরে নিলাম, মাথাটা আঁচড়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এসে এই যে চা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এরপরে আমি এই যে একটু চা খেয়ে নিলাম, আর ওদিকে শ্বশুর শাশুড়ি বরমশাইকেও চা দিয়ে দিয়েছি, ওরাও খেয়ে নিচ্ছে, আর এদিকে আমি খেয়ে নিচ্ছি। তারপরে চা খাওয়া কমপ্লিট হয়ে গেলে আমি এই যে রান্নার জোগাড় করে নিয়েছি, রান্নাও বসিয়ে দিয়েছি। আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে পনির হবে, পটল ভাজা, শাক। তো এই রান্না হবে আজকে আমাদের। নিরামিষ যেহেতু একটু বেশি কিছু না হলে ভালো লাগে না। আবার এদিকে আমাদের বাড়ির জলের মেশিনটা খারাপ হয়ে গেছে, তো বরমশাই যেহেতু বাড়িই রয়েছে ওই জন্য ও আবার এটাকে ঠিক করছে। মানে কালকে রাত্রিরে ট্যাঙ্কে জল ছিল না, ফুরিয়ে গেছিলো, সারা রাত মেশিন অন ছিল, তার জন্য মেশিনে একটু ডিস্টার্ব হয়ে গেছে, সেই জন্য আবার একটু ঠিক করে দিল। আর এদিকে দেখো আমাদের বাড়ির দুটো নতুন সদস্য, এরা এই তো মনে হয় দিন পনেরো হয়েছে ওরা হয়েছে। আর এই দেখো আজকের রান্না শাক, পটল ভাজা, তারপরে এদিকে রয়েছে পেঁপে দিয়ে মুগের ডাল আর পনিরের তরকারি। তো আজকের রান্না এই। তো এখন আমি সবাইকে খেতে দিয়ে সবার লাস্টে দেখো খেতে বসেছি। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আসছি। তো এ দেখো আমি এখন একটু খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে শাড়ির আঁচল মানে ব্লাউজ পিস আছে সেটা কাটাতে ভুলে গেছি, সেই জন্য আবার বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে। তো আর নতুন নতুন স্কুটি চালানো শিখছি, ভালোই লাগছে। আর এ দেখো এদিকে চলেও এসছি, আর অনেক প্রচুর ভিড় ছিল এখানে।
এই কাকিমাটাই আর কি ব্লাউজ, সায়া মানে চুড়িদার, শাড়ির ইয়ে সমস্তটাই কাজ করতে পারে, ভালো লাগে এনার কাছে আসতে। তারপরে দেখো বাড়িও চলে এসেছি, এসে শুয়েছিলাম। তারপরে উঠে এই যে বিকেলের ঝাড়টা দিয়ে দিচ্ছি, এখন প্রায় তিনটে বাজে। তারপরে ঘরটা একটু গুছিয়ে নিলাম, অগোছালো হয়েছিল। তো আমি তো পুরো গরমে ঘেমে যাচ্ছি, আর আজকে প্রচুর গরম পড়েছে। তারপরে দেখো আমরা এখন ডিসিশান নিলাম যে ঠাকুর দেখতে যাব সপ্তমীতে, তাহেরপুরে ঠাকুর দেখতে যাব। তাই জন্য বাড়ির তো শ্বশুর শাশুড়ি থাকবে, তাদের জন্য আমি আবার খাবার করে থুয়ে যাচ্ছি। তো রুটি তরকারি করব, আর পনিরের তরকারি রয়েছে, তো তবুও আর একটা তরকারি আমাকে করতে হবে। যে মিষ্টি কুমড়ো আলু দিয়ে তরকারিটা করে রাখছি, আর রুটিটা করব। এখানে তো আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু রুটিটা করলেই হয়ে যায়। তো ছটপট রুটিটা করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন সাড়ে চারটে বাজে, মানে কতটা স্পিডে করেছি রুটি আজকে আমি তাই ভাবছি। তারপরে দেখো আমার রুটি করা কমপ্লিট। সো গেট রেডি, আমি এখন আমি চলে যাচ্ছি, আমি আর আমার বরমশাই। অবশ্য আমাদের সাথে একজন যাবে, একটু পরে বলছি। তো আমরা বেরিয়েও গেছি বাড়ির থেকে। তো কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই জানিও কমেন্ট করে। আর বললাম না আর একজন যাবে, তো আর কিছুক্ষণের অপেক্ষা। তো এই দেখো আমার বোন অদিতি, ও আমাদের সাথে ঠাকুর দেখতে আজকে যাচ্ছে তাহেরপুরে। তো চলো যাওয়া যাক। তো দেখো নাজিরপুরে যে রেল গেটটা আছে সেখানে কত ভিড়, মানে গেট পড়েছিল তার জন্য কত ভিড়। তো অপেক্ষা করতে হচ্ছে দূরে দাঁড়িয়ে, কারণ ওই ভিড়ের মধ্যে। তো এবার আমি তোমাদের যে ঘটনাটা বলবো, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি সেহেতু বলতেই পারি। তো এটা আমরা ফার্স্ট মন্দিরে গেছিলাম, এটা একটু কম ভিড় ছিল, তবে ভিড় ছিল। এই দেখো এত ভিড় ছিল, এই ভিড়টাকে ই করে আমরা এই প্রেম মন্দিরে গেছিলাম তাহেরপুরে। তারপরে দেখো ভেতরের ডেকোরেশনটা এরকম ছিল, আর ঠাকুরটা সত্যি খুব সুন্দর ছিল, ভালো লাগছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে বাইরে এসে একটু দাঁড়ালাম। তো এইবারই হলো আসল ঘটনা। এই যে অগ্নিশিখা ক্লাব, এই লাইনটা রাস্তায় উঠে গেছে, যার জন্য রোডে এত জ্যাম। আমাদের ওই বিন্নগর থেকে বাদকুল্লার কাছাকাছি এতটা জ্যাম লেগেছে।
সব দর্শনার্থীরা এই এক টুকরো বেনারস দেখতে এসছে। সত্যি অসাধারণ প্যান্ডেল, খুব সুন্দর ডেকোরেশন, খুব ভালো লাগছিল। কিন্তু ভিড়টাও মারাত্মক ছিল, অসম্ভব ভিড় ছিল। আর তার মধ্যে গরম, সবাই মানে পুরো আধমরা টাইপেরই হয়ে গেছিলো। তবে এই ঠাকুরটা দর্শন করা গেছে, এটাই অনেক। আর এখন এই যে বেনারসে যে গঙ্গায় আর কি আরতি করা হয় সেটা এখন বন্ধ, কারণ আমরা সেই আরতিটা দেখতে পারিনি, তার আগেই তারা উঠে গেছে। আসলে একভাবে তো মানুষ বসে আরতি করতে পারে না, তাই না বলো? তো সেই জন্যই আর কি হয়তো এদের একটা টাইম আছে যে এক ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর এসে এরকম আরতি। যাদের যারা এইগুলো দৃশ্যগুলো দেখতে পেরেছে তাদের কাছে অনেক। তো যাই হোক চলো, তো ভালোই লাগছিলো প্রত্যেকটা জিনিস। আর ঠাকুরটার মুখটা তো অপরূপ সুন্দর, খুবই ভালো লাগছিলো। আর ভেতরটা এরকমই ডেকোরেশন ছিল। তো চলো বাইরে এবার যাওয়া যাক। তো বাইরে এই দেখো, এখানে সেই আরতিগুলো হচ্ছিল। বেনারস থেকে পাঁচজন না চারজন আর কি পুরোহিতকে নিয়ে আসা হয়েছিল এই সন্ধ্যা আরতি করার জন্য। তো এটা আমরা মিস করে গেলাম, এই আর কি, এটা একটা দুঃখজনক ঘটনা। আর একটা জিনিস হলো, এই যে এত কষ্ট করে ভিড় ইয়ে করে আসলাম, সেজন্য একটা কষ্ট হলো যে দেখতে পারলাম না। ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার আমরা তাহেরপুর নেতাজি পার্কে চলে এসেছি, কিন্তু এখানে এসে আমরা ঠাকুর দেখতে পারিনি, কারণ এখানে প্রচণ্ড ভিড় ছিল, লাইন ছিল ওরকম। তা একবার যেহেতু অগ্নিশিখা ক্লাবে লাইন দিয়ে দেখে এসেছি, একদম বিধ্বস্ত অবস্থা, আর এখন আর ভালো লাগছে না। তাই এখানে এসে বাইরের থেকেই ঠাকুর মণ্ডপগুলো দেখছি। আর এখানে বসে বসে একটু খাসির মাংসের ঘুগনিটাও খেয়ে নিলাম, দিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা আর একটা মণ্ডপে চলে আসলাম। এর এখানে বৈষ্ণোদেবীর মন্দির নিয়ে কিছু একটা থিম করেছে, খুব ভালো লাগছিল। কিন্তু আমরা দুঃখজনক ঘটনা, ভেতরে ঢুকতে পারিনি, বাইরের থেকেই দেখেছি। ভেতরের কারুকার্য আমাদের কপালে নেই, তাই জন্য দেখতে পারিনি, কারণ লাইনটাও এটাও রাস্তায় উঠে গেছিলো। তারপরে আমরা বিদ্যুৎ বাহিনীতে আসলাম, চারধাম হয়েছে এখানে, কিন্তু এখানেও আমাদের সেই একই অবস্থা, আমরা ঢুকতে পারিনি। তবে পেছন থেকে আমরা ঠাকুরটাকে দর্শন করতে পেরেছি, আর ঠাকুরটা অপরূপ সুন্দর হয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা সেখানেই যাচ্ছি পেছন থেকে ঠাকুরটা দেখার জন্য। তবে এখানে আমরা একজন ছিল চেনাশোনা, তার সাহায্যেই আর কি সেখানে ঢুকতে পেরেছি। তো ঠাকুরটা খুবই সুন্দর, একদম পুরো আধুনিক যুগের ঠাকুর বানিয়েছিল, খুব ভালো লাগছিল। ভেতরের ডেকোরেশনটাও খুবই সুন্দর ছিল।
তারপরে আমরা এ দেখো রাস্তায় আটকে গেছি, এবার বাড়ির দিকে যাব, কিছু খেতে হবে, কিন্তু পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হয়ে গেছে। এখানে একজনের গাড়িতে আগুন ধরে গেছিলো, কারণ সবার গাড়ি দাঁড়িয়ে রয়েছে এক জায়গায়, আগাচ্ছে না, অনেক রকম সমস্যা হচ্ছে, যার জন্য এই ঘটনাটা ঘটে গেছিলো। ভীষণ একটা বড় দুর্ঘটনা, ভয়ঙ্কর। তো যাই হোক, আমরা ওখান থেকে অনেক কষ্ট করে জীবনটাকে হাতে নিয়ে আসলাম। তবে আমাদের ড্রিমল্যান্ডে আর কি, তাহিরপুর ড্রিমল্যান্ডে ঢোকার কথা ছিল, কিন্তু আমরা এই ঘটনার হওয়ার পরে আর ঢুকতে পারিনি। কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, কিছু তো খেতে হবে, তাই জন্য আমাদের বিন্নঘরেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখান থেকে একটু বিরিয়ানি নিয়ে নিলাম। তো সেই বিরিয়ানিটা এখন আমরা খেয়ে নেব। তা খেয়ে দিয়ে তারপরে বাড়ির দিকে যাব। এইটুকু এই এত রাতে পেয়েছি, এই অনেক। এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, এখন চলো চটপট করে খেয়ে দিয়ে বাড়ি যাই, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, বিধ্বস্ত অবস্থা। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু খুব শরীরটা খারাপ লাগছে, কত ভিড়ের মধ্যে আর খুব কষ্ট করে আর কি ওখান থেকে বেরিয়ে এসেছি জীবন হাতে নিয়ে। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, সবাইকে টাটা, গুড নাইট।